নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আরও একটি নতুন হাড় হিম করা ভৌতিক গল্পের আসরে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আসরের এই গল্পটি হতে চলেছে একটু স্পেশাল, কারণ অন্যান্য দিনের চেয়ে আজকের এই গল্পের স্বাদ একটু অন্যরকম। আশা করছি সম্পূর্ণ গল্পটা শুনলে আপনাদের খুবই ভালো লাগবে। এই গল্পটি লিখেছেন সোমনাথ অধিকারী। আমাদের আজকের এই গল্পটি অর্থাৎ মহাদেব মামার আড্ডায়, এই গল্পটি নেওয়া হয়েছে সোমনাথ অধিকারীর লেখা গুড়ের বাতাসা থেকে। তাই গুড়ের বাতাসা গল্প অবলম্বনে আমরা শুরু করতে চলেছি আজকের গল্প মহাদেব মামার আড্ডায়। বিভিন্ন চরিত্রে এবং গল্প পাঠে আমি সুদর্শন, একটি বিশেষ নারী চরিত্রে সুপমা। শুরু হচ্ছে মহাদেব মামার আড্ডায়। ভূতের অস্তিত্ব নিয়ে তর্ক বিতর্কটা আমাদের মধ্যে অনেকক্ষণ ধরেই চলছিল। মহাদেব মামা এক মনে আমাদের কথা শুনছিলেন। কিছুক্ষণ আগে তিনি চণ্ডী মণ্ডপ থেকে বাড়ি ফিরেছেন, তারপর দাওয়ায় বসে একটু জিরিয়ে নিচ্ছিলেন। দাওয়ায় বসে ঘন ঘন সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে মহাদেব মামা বললেন, দেখ, জগতে ভূত থাক বা না থাক, ভূতকে অবিশ্বাস করার জন্য যে প্রবল সাহস আর মনোবল দরকার, সেটা কিন্তু সময় বিশেষে অনেকেরই থাকে না। গল্পের আসরে অনেকেই বুক ফুলিয়ে বলেন যে ভূত টুত ওসব কেবল গেঁজাখড়ি গল্প, কিন্তু আসল ভূতের অস্তিত্বকে অস্বীকার করার জন্য যে প্রবল মনোবলের দরকার, সেটা কিন্তু স্থান বিশেষে অনেকেই দেখাতে পারে না। আমি, পচা আর গৌতম যেন নিঃশ্বাস বন্ধ করে অধীর আগ্রহে মামার স্টকের আরও একটা গল্পের আত্মসাৎ করার জন্য নিজেদের প্রস্তুত করতে লাগলাম। এমন সময় মামি এসে বললেন,
তোরা এবার দোতলার ঘরে গিয়ে একটু বিশ্রাম নে, আমি চা জলখাবার বানিয়ে আনছি। মামার সাথে গল্পগুজব ওখানেই কর। সন্ধেবেলা দাওয়ায় বসে আর মশার কামড় খেতে হবে না। তোর মামার আবার কি, যেখানেই খুশি গল্প ফাঁদতে পারলেই হলো।
এই বলে মামি রান্নাঘরের দিকে চলে গেলেন। আমরা কিছুক্ষণ নিস্তব্ধে বসে রইলাম। মামি সবেমাত্র সন্ধ্যা আহ্নিক শেষ করেছেন। দাওয়ার এক কোণে মেঝের ওপর রাখা ধুনুচি থেকে সরু সুতোর মতো সাদা ধোঁয়া বেরোচ্ছে। উঠোনের তুলসী মণ্ডপে রাখা ধূপের ধোঁয়া আর ধুনোর ধোঁয়া মিলেমিশে কি যে একটা ভালো লাগা গন্ধ, তা গ্রামে না গেলে ঠিক অনুভব করা যায় না। তুলসী মণ্ডপের কুলুঙ্গিতে টিমটিম করে প্রদীপ জ্বলছে। গ্রামের ঘরে ঘরে উলু আর শঙ্খধ্বনি সন্ধ্যার শুভ সূচনা করছে।
মামার বাড়ির দক্ষিণ পূর্ব দিকের জালার ধারের ঝোপ থেকে ঝিঁঝি পোকার একটা ঝিম ধরানো সুর এক টানা শুনতে শুনতে মনটা কেমন যেন এক অদ্ভুত অনুভূতিতে আচ্ছন্ন হয়ে আছে। একটু পরেই মামা হেসে বললেন, তোরা দোতলার ঘরে গিয়ে বস, আমি একটু পরেই আসছি। গৃহমন্ত্রীর আদেশ বলে কথা, অমান্য করার সাহস আমার নেই। আমরা দোতলায় গেলাম। আমি, পচা আর গৌতম, আমরা তিন বন্ধু। মাঝে মাঝেই শহরের একঘেয়ে জীবন, কর্মব্যস্ততা এবং তার সাথে মোবাইল আর ল্যাপটপের আলোয় যখন চোখে জ্বালা ধরে যায়, তখন আমাদের আশির দশকের মন পেতে চায় একটু নস্টালজিক আমেজের ছোঁয়া। ঠিক তখনই তল্পিতল্পা গুছিয়ে তিনজন রওনা দিই হুগলির ধনিয়াখালীর দশঘরা নামক এই গ্রামটিতে, আমার মহাদেব মামার কাছে। মামার গল্পের স্টক সত্যজিৎ রায়ের তারিণী খুড়োর চেয়ে কোনো অংশে কম নয়। শুধু ভূতের গল্পই নয়, জীবনের নানান বিচিত্র অভিজ্ঞতার কথা মামার মুখে শুনতে শুনতে আমরা কেমন যেন মোহচ্ছন্ন হয়ে যাই। পুজোর ছুটিতে তাই তিন বন্ধু আমরা মহাদেব মামার বাড়িতে এসেছি। মামা মাটির দোতলা বাড়ি ভেঙে সদ্য একটি সুন্দর পাকা বাড়ি বানিয়েছেন। অবশ্য তাতে নস্টালজিকতার খামতি হয়নি, কারণ মামা বাড়িটিকে সাজিয়েছেন একেবারে সাবেকি আমলের আদলে। স্ট্রাকচারাল ডিজাইন থেকে শুরু করে আসবাবপত্র সবকিছুতেই যেন একটা সাবেকি আনার ছোঁয়া। কিছুদিন আগেই স্কুলের চাকরি থেকে অবসর নিয়ে তিনি এখন পুরোপুরি আরামের মেজাজে। দোতলার একটা ঘর আমাদের তিন বন্ধুর জন্য আগের বারের মতোই এবারেও বরাদ্দ করে রাখা হয়েছে। মামার নতুন বাড়িতে আমাদের তিন বন্ধুর এই নিয়ে দুবার আসা হলো। মামাদের গ্রামে একটি মাত্র পুজো হয়। সারাদিন সেখানে কাটিয়ে সন্ধেবেলায় দাওয়ায় বসে তিন বন্ধু গল্প করছিলাম। দূর থেকে ভেসে আসছিল ঢাকের আওয়াজ, তার সাথে মায়ের সন্ধ্যা আরতি, উলু ও শঙ্খধ্বনিও শোনা যাচ্ছিল। দোতলায় আমাদের জন্য বরাদ্দ করা ঘরটিতে এসে আমরা তিন বন্ধু বিভোর হয়ে ঘরের জানালা দিয়ে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। নিচতলার রান্নাঘর থেকে ভেসে আসছে মামির তৈরি করা তেলে ভাজার জিভে জল আনা গন্ধ। একটু পরেই মামার কাজের মেয়ে রুনু একটা জামবাটির এক বাটি মুড়ি আর এক থালা গরম ফুলুরি নিয়ে আমাদেরকে দিয়ে গেল। মামির হাতে ভাজা গরম গরম ধোঁয়া ওঠা ফুলুরি আর তেল চপচপে করে মাখা সাদা মোটা মুড়ি দিয়ে শুরু হলো আমাদের সন্ধ্যাভোজ। পচা একগাল মুড়ি চিবোতে চিবোতে চোখ বন্ধ করে একটা পেল্লাই সাইজের ফুলুরিতে কামড় বসাতে যাবে এমন সময় মামা আমাদের ঘরে এলেন।
পচাকে উদ্দেশ্য করে মামা বললেন, আরে আরে কি পচা বাবু, আরও খান কত কানতে বলি নাকি? পচা মুখ ভর্তি মুড়ি নিয়ে কথা বলতে পারল না, শুধু ইশারায় সম্মতি দিল। আসলে আমাদের মধ্যে পচাই একটু ভোজন রসিক। ওর ভোজন বৃত্তান্ত বলা শুরু করলে একটা আস্ত মহাকাব্য লেখা যাবে। সেসব এখন উহ্য রাখলাম। মামা ওপরের ঘর থেকেই মামিকে হাঁক পেরে আরও কিছু ফুলুরি দিয়ে যেতে বললেন।
ওই গো শুনছ, আর কটা বেশি করে ফুলুরি দিয়ে যেও।
এদিক ওদিকে নানান গল্পের পর অবশেষে এলো মামার জীবনের একটি রোমহর্ষক কাহিনী। আর সেই সময় আমাদের ভাগ্য যেন আমাদের সহায় হল, মানে ভূতের গল্পের মোক্ষম পরিবেশ তৈরি হয়ে গেল আর কি, অর্থাৎ লোডশেডিং। আসলে এটা গ্রাম অঞ্চলের একটা নিত্যদিনের সঙ্গী। মামি হ্যারিকেনের আলো দিয়ে চলে গেলেন, সঙ্গে দিয়ে গেলেন একটা ট্রেতে করে চার কাপ চা আর কিছু গরম ফুলুরি। গল্প বলার সময় কথা বললে মামা ভীষণ রাগ করেন, তবুও পচা নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে বলেই ফেলল,
মামা, আপনার জীবনে কি ওই ভৌতিক ঘটনার ওপর কোনো বেশ রোমাঞ্চকর গল্প আছে? থাকলে দু একটা শোনান না। গল্প সত্যি হোক বা মিথ্যে, গল্পের স্বাদটাই আসল। তাছাড়া আপনার গল্প বলার যে অভিনব কায়দা, তাতে বানানো গল্প সত্যি মনে হবে। আপনার নিজের জীবনের যদি নাও হয় তাতেও চলবে, কিন্তু গল্পটা যেন বেশ জমজমাটি হয়।
হ্যারিকেনের হালকা হলদেটে আলোয় দেখলাম মামা ওনার সাদা দাঁড়ির জঙ্গল থেকে উঁকি মারা ঠোঁটটির নিচের অংশকে দাঁত দিয়ে চেপে আছেন। আমি বুঝলাম এই রে, আগুনে ঘি পড়েছে, মামা বেজায় চটে গেছেন, কারণ রেগে গেলেই মামা ওরকম করেন। আমি পচাকে চিমটি দিলাম। মামা চায়ের কাপে আলতো করে একটা চুমুক দিয়ে একটু রেগেই বললেন,
গল্প যখন শুরু করেছি তখন সেটা আলবাত আমার জীবনেরই হবে, সেটা কি নতুন করে বলে দিতে হবে? তোমাদের কি আমি কোনোদিন অন্যের জীবনের গল্প বলেছি? তোমরা তো জানো বানিয়ে গল্প আমি বলি না। আর তাছাড়া আমার নিজের জীবনেই যা অভিজ্ঞতা আছে সেই গল্পই যদি তোমাদের রোজ একটা করে শোনাই, তবুও তোমাদের বাকি জীবনটা শেষ হয়ে গেলেও আমার গল্পের স্টক ফুরোবে না।
আমি মামাকে উৎসাহ দিয়ে বললাম, সে আর বলতে, তোমার স্টক সম্বন্ধে আমরা একদম নিশ্চিত। মামা খুশি হয়ে আবার গল্প শুরু করলেন।
দেখ, ভূত থাক বা না থাক, ভয় কিন্তু মানুষকে অনেকটাই দুর্বল করে দেয়। আর দুর্বল মন তখন যে কোনো কিছুর অস্তিত্ব মানতে বাধ্য হয়, তা সে ভূত প্রেত হোক বা তন্ত্রমন্ত্র। আর তাই তো তন্ত্রমন্ত্র আর জ্যোতিষশাস্ত্রের এত ভালো বাজার দর। আমি এ কথা বলছি না যে সমাজে ভালো তান্ত্রিক বা জ্যোতিষ নেই, নিশ্চয়ই আছে, তবে তার সংখ্যা নেহাতি কম।
যাই হোক, এবার আসল কথায় আসি। গৌতম একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ফাইনালি। আমি মুচকি হাসলাম, অবশ্য সেটা মামার অলক্ষ্যে। মামা শুরু করলেন, আমি তোদের এখন যে ঘটনাটি বলবো সেটি আমার কলেজ জীবনের। ভূতের অস্তিত্ব আছে কি নেই সেটা আমার জানা নেই, কিন্তু ভূতের অস্তিত্বের প্রমাণ দিতে গিয়ে সেদিন আমার এক বন্ধুর জীবনে যে বিপর্যয় নেমে এসেছিল এবং আরেক বন্ধুকে যে জীবনের কি মাসুল চোকাতে হয়েছিল, তা কাহিনীটা শুনলেই বুঝতে পারবি। আমি তখন কলকাতার একটা মেসে থাকি। আমার সাথে থাকে আরও তিন বন্ধু, গোকুল, রতন আর মুন্না। আমি সাহিত্যের ছাত্র এবং বাকি তিনজনই বিজ্ঞানের। ওদের মধ্যে দুজন ছিল কলকাতার মেডিকেল কলেজের ছাত্র, আর মুন্না একটা প্রাইভেট কলেজে বিজ্ঞান বিভাগে পড়ত। মুন্না ছিল অবাঙালি, ওর আদি বাড়ি ছিল বিহারে। মুন্না ভূত প্রেত একেবারেই বিশ্বাস করত না। রতন আর গোকুল কিন্তু বিজ্ঞানের ছাত্র হয়েও ভূতে বিশ্বাস করত, আর তাই রতন আর গোকুল মুন্নাকে ভূতে বিশ্বাস করানোর হাজারো পন্থা অবলম্বন করেছিল। এলাকার কোনো শ্মশান বা কবরস্থান ছিল না যেখানে মুন্নাকে রাতের অন্ধকারে গিয়ে ভূতের ভুয়ো অস্তিত্বকে প্রমাণ না দিতে হয়েছে। শুধু তাই নয়, পুরো বাড়ি, পুরনো বটগাছের নিচে, তে রাস্তার মোড়, জলার ধার, আরও অনেক ভূতেদের আতুর ঘরে তাকে যেতে হয়েছে। কিন্তু সব জায়গাতেই জিত হয়েছে মুন্নার। ভূতের টিকিটিও দেখা পায়নি মুন্না। এদিকে দিনের পর দিন মুন্নার কাছে বাজিতে হেরে গিয়ে রতন আর গোকুল একরকম ক্ষিপ্ত হয়ে উঠেছিল। একদিন সন্ধ্যাবেলা গোকুল বলল,
এতদিন আমরা বৃথাই এদিক ওদিক ভূতের খোঁজে মুন্নাকে পাঠিয়েছি। ভূত যে আমাদের এত কাছে আছে সেটা জানলে অনেকদিন আগেই ভূতের অস্তিত্বের প্রমাণ হয়ে যেত।
মুন্নার মুখে একটা তাচ্ছিল্যের হাসি। রতন বলল,
সেটা আবার কেমন করে? আরে আমাদের মেডিকেল কলেজের ল্যাব অ্যাটেন্ডেন্ট বলছিলেন যে ঘরে আমাদের বডি এনাটমির যে ক্লাস চলে সেখানে রাতের অন্ধকারে চলাফেরার আওয়াজ হয়, ফিসফিস করে কারা যেন কথা বলে, কান্নার শব্দ ও হাসির শব্দ হয়। আমাদের কলেজের দারোয়ান পরপর তিন দিন এরকম আওয়াজ শুনেছে। তিনি নিজে আমাদের ল্যাব অ্যাটেন্ডেন্টকে বলেছেন, তিনিও শুনতে পান সে শব্দ। একদিন সাহস করে তারা দুজনেই একসাথে টর্চ নিয়ে ঘরে প্রবেশ করে, সেই শব্দকে অনুসরণ করে, কিন্তু কিছু দেখতে পাননি। কথাটা আমাদের কলেজের প্রিন্সিপাল স্যারকে জানাতে তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
দেখো, তোমরা ভয় পাবে বলে তোমাদের এই কথাটা এতদিন বলিনি।
আমি যখন এই কলেজে জয়েন করি তখন আমার বয়স তিরিশ বছর। ডক্টর থমাস ব্রাউন নামে এক ইংরেজ ডাক্তার তখন এই মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রধান ছিলেন। ছাত্রছাত্রীরা খুব ভালোবাসতেন ওনাকে, খুব ব্রিলিয়ান্ট ডক্টর ছিলেন। সাহেব খুব সিম্পল লাইফ লিড করতেন। উনি ছিলেন অকৃতদার, সাত কুলে ওনার কেউ ছিল না। সারাদিন কাজের মধ্যে ডুবে থাকতেন। ওনার কোনো বিশেষ শখ ছিল না, শুধুমাত্র একটি শখ ছাড়া, আর সেটা হলো মিষ্টি খাওয়ার। তবে শুনলে আশ্চর্য হবে, এত মিষ্টি থাকতে তিনি সবচেয়ে বেশি পছন্দ করতেন গুড়ের বাতাসা খেতে। আসলে গ্রামের ছাত্রছাত্রীরা গ্রামের বাড়ি গেলে তার জন্য টাটকা গুড়ের বাতাসা নিয়ে আসত।
এত মিষ্টি থাকতে গুড়ের বাতাসা, ভারী অদ্ভুত।
হ্যাঁ, গুড়ের বাতাসা। আসলে সাহেবকে তার এক ছাত্র একদিন গ্রীষ্মের দুপুরে কয়েকটা গুড়ের বাতাসা আর ওই ঠান্ডা জল খেতে দেন। তারপর থেকেই সাহেবের খুব প্রিয় হয়ে ওঠে ওই গুড়ের বাতাসা। সে যাই হোক, সাহেব বিয়ে করেননি আর তার সাত কুলে কেউ ছিল না। অতএব তার মৃত্যুর পর কলেজ কর্তৃপক্ষই তার শেষ কার্য সম্পন্ন করেন। যে ঘরে অ্যানাটমির ক্লাস চলে সেই ঘরটি ছিল সাহেবের খুব প্রিয়। দিনের বেশিরভাগ সময়টাই তিনি সেখানেই থাকতেন। কিছুদিন নির্বিঘ্নে কাটল সবকিছু। তারপর একদিন রাতে কলেজের হোস্টেলের এক ছাত্রীর ব্যাগ থেকে এক ঠোঙা বাতাসা উধাও হয়ে গেল। প্রথমে সন্দেহ গিয়ে পড়ল তার রুমমেটের ওপর। প্রথমবার বলে ছেলেটি কাউকে কিছু বলল না, কিন্তু এরপর একে একে গ্রাম থেকে আসা প্রত্যেকটি ছাত্রছাত্রীর ব্যাগ থেকে বাতাসা অদৃশ্য হতে লাগল। আসলে সেই যুগে গ্রামের ছাত্রছাত্রীরা গরমের দিনে বাতাসা খেয়ে জল খেত, তাই তাদের ব্যাগে বাতাসা থাকাটা স্বাভাবিক। শহরের ছাত্রছাত্রীদের ব্যাগেও বিভিন্ন মিষ্টান্ন থাকে, কিন্তু সেগুলি চুরি যায় না, চুরি যায় শুধু বাতাসা। ব্যাপারটা আমি শুনে আশ্চর্য হলেও খুব তাড়াতাড়ি বুঝতে পারি এটা সাহেব ভূতেরই কাজ। আমি একদিন সন্ধেবেলায় এক থালা বাতাসা রেখে আসি সেই ঘরটাতে। খুব সন্তর্পণে দরজায় কান পেতে বসে থাকি। সেদিন রাতে শুনতে পাই কড়মড় করে বাতাসা খাওয়ার শব্দ হচ্ছে। ব্যাপারটা কয়েকজন সাহসী ছাত্রকে বললে তারা নিয়মিত বাতাসা রেখে আসত সাহেবের সেই বডি এনাটমির ঘরে। তারপর থেকে আর কারোর ব্যাগ থেকে বাতাসা চুরি যায়নি। কিন্তু যেদিন কেউ বাতাসা রেখে আসতে ভুলে যেত, সেদিন নানান রকম আওয়াজ আসত সেই ঘর থেকেই।
রাগে কেউ যেন গজগজ করতে করতে ঘুরে বেড়াতো ঘরময়। ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে যেত। তাই ছাত্রছাত্রীদের মধ্যেই পালা করে সকলে সেই ঘরে নিয়মিত বাতাসা রেখে আসত। গোকুল আর রতন দুজনেই ব্যাপারটা মুন্নাকে বেশ গর্ব করেই সবিস্তারে জানালো। শুনে মুন্না বলল, আচ্ছা বেশ, তবে আমাকে একবার ভূতের দেখা পেতে সেই ঘরে যেতেই হবে, তাই তো? এই পর্যন্ত বলে মামা আরও একটা সিগারেট ধরালেন। একটা লম্বা সুখ টান দিয়ে এক মুখ ধোঁয়া ছেড়ে চোখ বুজে রইলেন কিছুক্ষণ। গল্পের টুইস্ট থাকলে মামা এইরকম করেন। পচার ধৈর্যটা আমার আর গৌতমের থেকে একটু কম। সে এক গাদা প্রশ্ন ছুঁড়ে দিল মামার দিকে, বলল,
মুন্না কি সেই ঘরে গেছিল? সে কি সাহেব ভূতের দেখা পেয়েছিল? আচ্ছা, সাহেব ভূত কি কোনো ক্ষতি করেছিল মুন্নার?
মামা মৃদু হেসে বললেন, সেখানেই তো গল্পের আসল মজা। ধৈর্য ধরো বাবা, আমার গল্প ক্রমশই প্রকাশ্য। মামা আবার শুরু করলেন, আমি কিন্তু জানতাম এবারেও মুন্না ভূতের দেখা পাবে না, কিন্তু তার জন্য যে গোকুলকে এত বড় মূল্য দিতে হবে তা আমি স্বপ্নেও ভাবিনি। মামার মুখের হাসিটা হঠাৎ যেন অদৃশ্য হয়ে এলো। শ্রাবণের মেঘের মতো এক রাশ দুঃখের কালো ছায়া যেন মুখটাকে মুহূর্তেই ঢেকে দিল। হ্যারিকেনের হলদেটে মৃদু আলোয় মামার মুখটা কেমন যেন রহস্যময় হয়ে উঠল। মামার সেই রহস্যময় দৃষ্টি খোলা জানালা ভেদ করে যেন অনেক দূরের জলা আর জঙ্গলের মাঝে স্থির হল। আমি বললাম, তোমাকে হঠাৎ এমন উদাস দেখাচ্ছে কেন মামা? সেটা বাকি গল্পটা শুনলেই বুঝতে পারবি। মামা আবার গল্প শুরু করলেন। সেদিন রাতে আমি একটু আগেই কলেজ থেকে মেসে চলে আসি। বিছানায় শুয়ে একটা নভেল পড়ছি, এমন সময় মুন্না, রতন আর গোকুল একসঙ্গেই ঘরে ঢুকল। আমি কলেজের পর টিউশন সেরে একটু রাত করেই ফিরি, তাই ওদের আলোচনার সিকি ভাগও আমার কান অবধি পৌঁছায় না। শুধু মাঝে মধ্যে যেদিন আগে ফিরি ওদের আলোচনার সাক্ষী হয়ে থাকি। সেদিনও তাই হল। একদিন আগের ভূতের আলোচনাটা ওদের আবার মাথা চড়া দিয়ে উঠল। নভেলটি বিছানার পাশে রেখে আলোচনার মাঝে আমি বললাম, এবারে রিস্কটা যেহেতু একটু বেশি, তাই বাজির অঙ্কটাও কিন্তু বেশি থাকার দরকার। মুন্না বলল,
একদম ঠিক, এবারে বাজির অঙ্কটা হবে পুরো
একশো টাকা। পচা আবার গল্পের মাঝে ফোড়ন কেটে বলল,
মাত্র একশো টাকা, আর সেটা মোটা অঙ্কের বাজি।
মামা একটু রেগে গিয়েই বলল, ওহে ছোকরা, আমি ষাটের দশকের কথা বলছি, তখন একশো টাকার মূল্য বোঝো। পচা ঘাবড়ে গিয়ে আমার দিকে তাকালো। আমি ব্যাপারটা সামলে নিয়ে মামাকে বললাম, আরে মামা, ও না বুঝে বলেছে, তুমি চালিয়ে যাও তো মামা। মামা বলতে লাগলেন, শেষমেশ একশো টাকাতেই রফা হলো। আমি জানতাম মুন্না এবারেও জিতে যাবে। আমি সাক্ষী হয়ে রইলাম তাদের আলোচনার। সেদিন রাতেই মুন্নাকে যেতে বলা হলো সেই ঘরে। দারোয়ানকে আগে থেকেই বলা ছিল ব্যাপারটা। পঞ্চাশ টাকা বকশিস দিয়ে তাকে রাজি করানো হয়েছিল। রাতে খেয়ে দেয়ে আমরা চারজনেই চলে গেলাম কলেজের মেইন গেটের কাছে। কলেজের মেইন গেটে দারোয়ান বসেই ছিল। সে মুন্নাকে নিয়ে ভেতরে সাহেবের ঘরটার দিকে এগিয়ে গেল। মুন্না চলে যেতেই আমরা একটু দূরে অপেক্ষা করব সেটা মুন্নাকে জানিয়ে দিলাম। আমরা তিনজন একটু দূরে একটা বটগাছের নিচে বেদির ওপর গিয়ে বসলাম। আরও একটা কথা তোমাদের বলা হয়নি, সেটা হলো গোকুলের কথা মতন যেহেতু সাহেবের বিদেহী আত্মা বাতাসা খেতে ভালোবাসত, তাই ওনার জন্য এক ঠোঙা বাতাসা নিয়ে গিয়ে তাকে খাইয়ে আসতে হবে। অবশ্য যদি সাহেবের আত্মার দেখা মেলে, ঘরে ঢুকে পালিয়ে গেলে হবে না, কারণ বাইরে থেকে দারোয়ান লক্ষ্য রাখবে। আর কলেজের কুড়ি ফুট উঁচু পাঁচিল টপকে পালিয়ে যাওয়াটাও খুব একটা সহজ কথা নয়। বডি এনাটমির সেই ঘরটা ছিল বা কলেজ হোস্টেলের ক্যাম্পাস থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে একটি বিল্ডিংয়ে। সেই ঘরের আশপাশটা ছিল খুব নির্জন। রাতের টিমটিমে বাল্বের আলো যেন সেই অন্ধকারকে পুরোপুরি মেটাতে পারে না। এদিকটায় দিনের বেলাতে তেমন একটা কেউ আসে না, আর এত রাতে তো কোনো কথাই নেই। তাই মুন্না স্বাচ্ছন্দ্যেই ভূতের অস্তিত্বের প্রমাণ দিয়ে আসতে পারবে বলে আমি মনে করলাম। আমরা তিনজন মিনিট তিনেক বসে রইলাম। চারিদিক নিস্তব্ধ, আর ঝিঁঝি পোকার একঘেয়ে কনসার্টে কেমন যেন ঝিম ধরে আসছে। বড় বড় মশার কামড়ে আবার বেশিক্ষণ স্থির হয়ে বসেও থাকা যায় না। হাত ঘড়িতে দেখলাম রাত এগারোটা চল্লিশ। আমি একটা সিগারেট ধরালাম। গোকুল বলল, তোরা একটু বস, আমি একটু হালকা হয়ে আসি। গোকুল ঝোপের দিকটাতে এগিয়ে গেল।
তারপর বেশ কিছুক্ষণ হয়ে গেল গোকুল আসছে না দেখে আমি আর রতন সবেমাত্র উঠেছি, এমন সময় একটা আকাশ বাতাস কাঁপানো চিৎকার শুনতে পেলাম। আমার গায়ের লোম খাড়া হয়ে গেল, কারণ গলাটা গোকুলের। চিৎকারটা আসছে সাহেবের রুমের ভেতর থেকে। দারোয়ান ছুটে আসলো আমাদের কাছে। আমরা প্রচণ্ড ভয় পেয়ে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটলাম সাহেবের রুমের দিকে। তিনজনে মিলে দরজা ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। দারোয়ান রুমের আলোর সুইচটা টিপতেই এক রাশ অন্ধকার যেন শিশুর মতন ছুটে পালালো। আর সেই আলোয় আমরা যা দেখলাম তাতে আমাদের দৃষ্টি স্থির হয়ে গেল। আমার হৃদযন্ত্রটা এত জোরে কাঁপতে লাগল যেন সেটা এক্ষুনি আমার বুক ফেটে বেরিয়ে পড়বে। এই পর্যন্ত বলে মামা চুপ করে রইলেন। আমরা তিনজনেই একসঙ্গে মামাকে জিজ্ঞাসা করলাম,
তারপর তারপর কি হলো মামা?
তারপর তারপর কি হলো মামা?
কি দেখলে তোমরা?
মামার মুখে স্পষ্ট একটা আতঙ্কের ছাপ ফুটে উঠল। এতদিন পর এই ঘটনাটা মনে করে একটা ভয় যেন গ্রাস করে রেখেছে মামাকে, যেন এই স্মৃতিকে মামা মনে করতে চাননি। কিন্তু হঠাৎই গল্পের ছলে বলে ফেলে তিনি নিজেই মর্মাহত। শুনছেন মহাদেব মামার আড্ডায়। গল্পটি এখনো পর্যন্ত যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শোনা যাক এই গল্পের পরবর্তী অংশ। উদাস কণ্ঠে মামা বললেন, আমরা দেখি একটা স্ট্রেচারের ওপর সাদা কাপড়ে অর্ধেক জড়ানো গোকুলের শরীরটা। তার সারা শরীর গাঢ় রক্তে ভেসে যাচ্ছে, মুখ থেকে চাদরটা সরে গেছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে। আসলে হালকা হবার নাম করে গোকুল অন্ধকারে কলেজের পেছনের দরজা দিয়ে ঢুকে পড়ে সাহেবের সেই ঘরে। দারোয়ানের কাছ থেকে সেই ঘরের চাবিটা সে আগেই নিয়ে রেখেছিল। তারপর ও একটা স্ট্রেচারের ওপর শুয়ে পড়ে সাদা চাদর গায়ে দিয়ে।
মুন্না কলেজের মেন গেটের কাছে গেলে দারোয়ান ইচ্ছে করে তাকে কলেজের এদিক ওদিক ঘুরিয়ে তবে সাহেবের সেই ঘরটিতে নিয়ে যায় এবং সেই সুযোগে গোকুল নিজের কার্য সম্পন্ন করে, অর্থাৎ ও ঘরে আগে থেকে ঢুকে স্ট্রেচারে শুয়ে পড়ে। মুন্না ঘরে প্রবেশ করে, তাকে আলো জ্বালাতে মানা করা ছিল। সে গোকুলের স্ট্রেচারের কাছে এগিয়ে যায় সাহেবের বিদেহী আত্মা ভেবে। গোকুল তখন সাহেবের মতন অঙ্গি ভঙ্গি করে মুন্নার থেকে বাতাসা খেতে চায়। মুন্না ছিল প্রচণ্ড সাহসী। সে ঠোঙা থেকে একটা বাতাসা বের করে সাহেব রূপী গোকুলকে খাওয়াতে যায়। গোকুল ব্যাপারটাকে আরও ভয়ঙ্কর করে তোলার জন্য বাতাসা খেতে গিয়ে আলতো করে মুন্নার আঙুলে কামড় দেয়। এবার মুন্না তার স্নায়ুর ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রচণ্ড ভয় পেয়ে অন্য পাশের স্ট্রেচারে থাকা একটা ধারালো অস্ত্র অন্ধকার হাতড়ে সেটা দিয়ে সোজাসুজি বসিয়ে দেয় সাহেবরূপী গোকুলের বুকে। এক মুহূর্তে চিৎকার করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। আমরা গিয়ে লাইট জ্বালাতেই মুন্না পাথরের মতন দাঁড়িয়ে কাঁপতে থাকে। এইটুকু বলে মামা থামলে। আমি বললাম, তারপর তারপর কি হলো মামা? মামা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, সেই রাতেই পুলিশ এলো, মুন্না গ্রেপ্তার হলো। দারোয়ান সমেত আমাকে আর রতনকেও পুলিশ অনেক জেরা করল। বহুবার থানায় আর কোর্টে দৌড়াতে হয় আমাদেরকেও। পুলিশের কাছে মুন্না সবিস্তারে সব বলে। মুন্নার যাবজ্জীবন কারাবাস হয় এবং তার সব ডিগ্রি বাজেয়াপ্ত করা হয়। রতন আর আমাকে পাঁচ হাজার টাকা করে জরিমানা দিতে হয়। দারোয়ানের চাকরি যায়। সবথেকে বড় কথা হলো, মুন্নাকে যে সাহেব ভূতের কথা বলা হয় সেটাও একেবারেই মন গড়া। যে কাহিনীটি রতন আর গোকুল মিলে মুন্নাকে শুনিয়েছিল তার বিন্দু বিসর্গ সত্যি না। রতনের মুখে পরে আমি সব শুনি। শুনে আমি আশ্চর্য হয়ে যাই যে গোকুল আর রতন মিলেই সবটা বানিয়ে বলেছিল মুন্নাকে। একশো টাকার জন্য গোকুলের জীবনটা চলে গেল, আর মুন্না বেঁচে থেকেও মৃত্যুসম যন্ত্রণা ভোগ করতে লাগল জেলে। আজও সেই রাতের কথা মনে পড়লে ভয়ে আমার আমার হাত পা কাঁপে। আমি মনে করতে চাইনি সেই স্মৃতি, কিন্তু আজ যখন পচা আমার দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিল যে আমার সব গল্পই নাকি বানানো, তখন এই নির্মম অভিজ্ঞতা আর তোমাদের সাথে ভাগ না করে পারলাম না।
কিছুক্ষণ ঘরে একটা পিন পড়া নিস্তব্ধতা। মামা বললেন, দেখো, আমাদের জীবনে বাজি রেখে আমরা নানান কাজ করে থাকি, কিন্তু যে বাজিতে জীবন সংশয়ের আশঙ্কা থাকে সেরকম বাজি কখনো ধরো না। সে রাতে গোকুলের প্রাণ না গিয়ে ভয়ে মুন্নার প্রাণও যেতে পারত। আসলে মানুষ যখন ভয় পায় তখন অনেক সময় তার নিজের স্নায়ুর উপর নিয়ন্ত্রণ থাকে না, আর তখন সে একটা এমন কাজ করে বসে যেটা অযাচিত। আমার জীবনের ঘটনাতেও তোমরা সেটাই শুনলে। আশা করি তোমরা নিজেদের জীবনে এই কথাটি সবসময় মনে রাখবে। আমরা তিন বন্ধু নিঃশব্দে শুধু নিজেদের মাথাগুলো একবার করে ওপর নিচ করলাম। শুনলেন মহাদেব মামার আড্ডায়। গল্পটি আপনার কেমন লাগলো? আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে কমেন্ট সেকশনে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের রোমহর্ষক গল্পগুলি বারবার শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিন। আবার আসছি নতুন একটি রোমহর্ষক কাহিনীর সাথে আগামী এপিসোডে।